আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন চীনা হাঁসের বাচ্চা। এই যে দেখেন গ্রামে কিভাবে আপনার তাওয়ায় চীনা হাঁসের বাচ্চাগুলো ফোটে এবং কিভাবে গ্রামে চীনা হাঁসগুলো পালন করে, এটা নিয়ে আপনাদের আজকের ভিডিও থাকছে। তো চীনা হাঁস, চীনা হাঁস সম্বন্ধে আপনাদের ধারণা কেমন? দেখছেন কত সুন্দর ভাবে আপনার খুপির ভিতরে তাওয়ার ভিতরে বসে আছে ডিম নিয়ে মা চীনা হাঁসের বাচ্চাগুলা। দেখেন ডিম থেকে কি সুন্দর করে ফুটে বের হয়েছে চীনা হাঁসের বাচ্চাগুলো। চীনা হাঁসের বাচ্চা দেখেন মাঝারি বয়স হলে একটু দেখতে খারাপ হয়ে যায়। দেখেন খাবার খাচ্ছে কত সুন্দরভাবে। গ্রামের মানুষ দেখেন এইভাবে হাঁস মুরগি একসঙ্গে ছেড়ে পালন করে। এটা হচ্ছে গ্রামের বাচ্চা। অনেকের ধারণা চীনা হাঁসের বাচ্চা মেশিনে ফোটে। চীনা হাঁসের বাচ্চা গ্রামে দেখেন হাঁস মুরগি সব একসঙ্গে কি সুন্দর করে লালন পালন করতেছে। তো চীনা হাঁস আসলে গ্রামের ন্যাচারালভাবে গ্রামের বাচ্চা। তো আপনাদের তো দেখালাম যে চীনা হাঁস কীভাবে ডিম নিয়ে খুপিতে আপনার বসে আছে মা বা মা চীনা হাঁসের বাচ্চাগুলি। তো এইভাবে ডিম থেকে চীনা হাঁসের বাচ্চা বের হয়। আপনারা চীনা হাঁসের বাচ্চা যদি পালন করতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ছোট বড় সব বয়সী চীনা হাঁসের বাচ্চা দিতে পারবো। আপনারা চাইলে আমাদের এখানে এসে নিতে পারেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট, এবং আপনারা পরিবহনের মাধ্যমে বাচ্চাগুলো পাবেন। তো আমরা খুলনা থেকে বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা এটা দেখছেন, এটা হচ্ছে চার পাঁচ দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা। ছোট বাচ্চার পাশাপাশি আমাদের কাছে বড় বাচ্চাগুলো পাবেন। এই দেখেন এটা হচ্ছে বড় বাচ্চা, রোডিং কমপ্লিট, পনেরো দিন বিশ দিন বয়সী বড় চীনা হাঁসের বাচ্চা। তো এত সুন্দর চীনা হাঁসের বাচ্চা এই দেখেন, পালন করতে পারলে এমনই করতে পারবেন আপনিও। সুন্দর যত্ন পরিপাটিভাবে পালন করতে পারলে আপনি এমন সুন্দরভাবে চীনা হাঁস পালন করে লাভবান হতে পারবেন। তো ভিডিও সেই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।